আমার বাগানের নতুন ফুল এবছর প্রথম করছি, জিপসি ফুল। শীতকালে এই ফুলটি হয়। সাধারণত বিয়ের মণ্ডপ সজ্জা বা কোনো অনুষ্ঠানের ডেকোরেশন, মেয়েদের খোপায় বাঁধার জন্য এই জিপসি ফুল ব্যবহৃত হয়। দেখুন কি সুন্দর ফুলটি, ছোট ছোট ফুল। আমি এটাকে গুচ্ছ করে নিয়ে, কেটে নিয়ে গুচ্ছ করতে হবে। গুচ্ছ করে তারপর খোপায় বাঁধা যায়, রিংয়ের মতো করে বিভিন্নভাবে খোপায় বাঁধা যায়। যাই হোক, এমনকি গাড়ি সাজাতে, মণ্ডপ সাজাতে, অনুষ্ঠানের গেট সাজাতে বিভিন্ন ক্ষেত্রে এই জিপসি ফুল ব্যবহার করা হয়। চমৎকার দেখতে, অজস্র ফুল ফুটে আছে। অল্প যত্নের মধ্যেই মাটিতে লাগিয়েছি, টবেও করা যায়। সাধারণ পরিচর্যা, গাছ মাটিতে লাগিয়ে দিলেই বিশেষ খাবার নিয়ে ভাবতে হয় না। প্রথম থেকেই 15 15 15 ফুল দিয়ে চলেছি, তাতেই অসাধারণ ফুল ফুটে আছে। খোল পচা জল মাটিতে যেহেতু দিয়েছি, দেওয়ার প্রয়োজন মনে করিনি। যদি টবে করেন তাহলে খোল পচা জল দিবেন 10-12 দিনে একবার। আর এনপিকে 15 15 15 সমরেশিওর যেটা এনপিকেটা সেটা দিতে হবে। 19 19 19ও হতে পারে, বা 20 20 20ও দিতে পারেন। সমরেশিওরটা দিবেন, ঠিক আছে। আমার মনে হয় সমরেশিওর বা এনপিকে জাতীয় খাবার এই গাছ খুবই পছন্দ করে। যেখানে দিনে 4-5 ঘন্টা রোদ্র পায় সেরকম জায়গায় রাখলেই খুব ফুল পাওয়া যায়, সুন্দর ফুল পাওয়া যায়, ভালো ফুল। দেখুন, জল সব গাছেরই যেমনটা জলের চাহিদা হয় তেমনভাবে দিতে হবে, যাতে গোড়া শুকিয়ে না যায়, সে কথা মাথায় রাখতে হবে। মাটি 30% গোবর সার এবং 70% গার্ডেন সয়েল দিয়ে তৈরি করলেই হবে। আমি সব গাছের ক্ষেত্রে এই রেশিওটাই ফলো করি, অন্তত শীতকালীন গাছের ক্ষেত্রে। মাটি নিয়ে অতটা আমি বিভিন্ন টাইপের মাটি তৈরি করি না, মানে বিভিন্ন গাছের জন্য 30% গোবর সার এবং 70% গার্ডেন সয়েল দিয়েই যত গাছ আছে আমার সেগুলো প্রতিস্থাপন করেছি এবং তাতে ভালো ফুল পেয়েছি। এগুলো মাছি গাঁদা, অসাধারণ ফুল ফুটে আছে, দেখুন মন ভরে যাচ্ছে ফুলগুলো দেখে। আমার এবছর খুব সুন্দর হয়েছে। আরও কিছু এগুলো দেখুন কত বসে হয়েছে, কত ঝাঁকড়া হয়েছে। এই গাছটি ভেঙেও গেছিলো, এখান থেকে অনেকটা ভেঙে গেছিলো, তারপরেও কিন্তু গাছটি যথেষ্ট ভরাট হয়েছে। দেখুন এই গাছগুলোতে যখন ফুল ফুটবে আরও অসাধারণ লাগবে। মাছে গাঁদা নিয়ে কীরকম পরিচর্যা করতে সে নিয়ে আগে ভিডিও করেছি, আপনারা দেখে নিতে পারেন।
তো এই জিপসি ফুল আপনারা করুন। বাণিজ্যিক ক্ষেত্রে এই ফুলটি ব্যবহার করা হয়। অনেকে বিঘা মানে জমিতে এই চাষ করে, এই ফুলের বিঘা বিঘা চাষ হয় এবং এর বাণিজ্যিক মানে ব্যবসায়িক ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়, বাণিজ্য হয়। তো আমি আমার বাগানে লাগিয়েছি শুধুমাত্র সৌন্দর্যতা ফুটিয়ে তোলার জন্য, সুন্দরভাবে বাগানকে সাজানোর জন্য। অনেকেই এটাকে এই গাছটিতে ব্যবসা করে, যেমন গাঁদা ফুলের ব্যবসা হয়, ফুল বিক্রি হয়, পুজোয় লাগে, বিভিন্ন কাজে লাগে। এই জিপসি ফুল ডেকোরেশন কাজে লাগে। বাগানটাকে নতুন করে সাজানো হচ্ছে। পরের ভিডিওতে আমি অবশ্যই দেখাবো আমার নতুন বাগান, নতুনভাবে সজ্জিত বাগানটি কেমন লাগছে। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা নতুন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।